রাজু, আয়ু। আচ্ছা, ঠিক আছে।
না, আপনি এটা নিতে পারতেন না রে।
যাতে শিফট করা যায়, কারণ বর্তমানে যে জায়গাতে ব্যাংক ব্রাঞ্চটা চলছে, এই জায়গাতে সাফিসিয়েন্ট জায়গার অভাব, যার কারণে একটু বড় পরিসরে অনেক অনেক হ্যাঁ, এটা Churaibari modernise sales tax check gate কম্পাউন্ডে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ যেটা আছে দীর্ঘ দু হাজার বারো থেকে, দু হাজার বারো থেকেই এই অঞ্চলের সকল মানুষকে সেবা প্রদান করে যাচ্ছে এবং এই অঞ্চলের প্রত্যেক মানুষ আমাদের এই স্টেট ব্যাংক ব্রাঞ্চের উপর নির্ভরশীল। তো আমরা গত দুদিন আগে সূত্রে জানতে পারি যে আমাদের এই ব্রাঞ্চ এখান থেকে শিফটিং হয়ে অন্যত্র চলে যাচ্ছে। তো আমরা এলাকার সচেতন নাগরিক, আমরা চাই না যে এখান থেকে আমাদের এই ব্রাঞ্চটা অন্যত্র চলে যাক, কারণ দীর্ঘ দু হাজার বারো ইংরেজি থেকে এই অঞ্চলের শ্রমিক থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে পেনশন হোল্ডার থেকে শুরু করে ছাত্রছাত্রী, সিনিয়র সিটিজেন সবাই এই ডিজিটাল যুগে আমরা এই ব্রাঞ্চের উপর নির্ভরশীল। তো আমরা তথ্যসূত্রে যে খবরটা আমাদের কাছে আসে যে ব্রাঞ্চটা চলে যাচ্ছে, এই জন্য আমরা সচেতন নাগরিক, এলাকার বিভিন্ন স্তরের নাগরিক, আমরা সবাই একত্রিত হয়ে আজকে আমাদের এই ব্রাঞ্চ এর ম্যানেজার মহোদয়ের কাছে আমরা ডেপুটেশন প্রদান করি, যাতে এই ব্রাঞ্চটা এখানেই স্থায়ীভাবে থাকে, এখান থেকে অন্যত্র কোনোখানে শিফটিং না করা হয়। যদি অন্যত্র শিফটিং করা কোনো চিন্তাধারা থাকে, যাতে তা থেকে আমাদের কর্তৃপক্ষ বিরত থাকেন। অন্যথায় এখান থেকে যদি ব্রাঞ্চ চলে যাওয়ার কোনো ধরনের দূর অভিসন্ধি থাকে, তাহলে আমরা দীর্ঘ আগামী দিনে একটি বৃহৎ আন্দোলনে আমরা সামিল হব।